গরমের ছুটির আগের দিন স্কুল গেলে Class topper যা করে।
Okay all my dear, সবাই গরমের ছুটিতে ভীষণ আনন্দ করো, ঠিক আছে? সবাই মজা করবে, ঘুরবে, তার সাথে কিন্তু পড়াশোনাটাও করবে। যেখানে ঘুরতে যাও বই খাতা সাথে নিয়ে যাবে, আর যেগুলো সামার ভ্যাকেশনে তোমাদের ছুটিতে পড়া দেওয়া হয়েছে সবগুলো করবে, ঠিক আছে? অল সাবজেক্টে। বুঝলাম ম্যাম? হ্যাঁ, কি বলছো আলিয়া? জিওগ্রাফির যে সেকেন্ডের চ্যাপ্টারটা আছে না ম্যাম, অ্যান্সারটা ভালো করে বুঝতে পারছি না, একটু অ্যান্সারটা বুঝিয়ে দিন না। ঠিক আছে আলিয়া, তুমি একটা কাজ করো, বাকিগুলো তোমাকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো করো তুমি, আর এই দুটো যেগুলো আছে সেগুলো তোমাকে আমি নয়তো গরম ছুটির পরে তোমাকে সলভ করে। ম্যাম ঘন্টা পরে ম্যাম 10 মিনিট একটু বুঝিয়ে দিন না ম্যাম, তো ঘন্টাও বেঁচে গেল দেখো। ঠিক আছে, ওটা করো তুমি। আচ্ছা ম্যাম।
গরমের ছুটির আগের দিন স্কুল গেলে ব্যাক বেঞ্চার যা করে।
হয়ে ব্যাগগুলো ভালো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, কালকের থেকে খেলবো ঘরে গিয়ে, খুব মজা।
আচ্ছা, আর কি রে তুই কি ব্যাপার? হ্যাঁ কটকটি, এখন থেকে বইগুলো কুটিয়ে দিলে, এখনো তো 5 মিনিট বাকি আছে নাকি ঘন্টা পড়তে?
না ম্যাম বের করছি ম্যাম, এই তো ঘন্টা পড়ে যাবে তাই জন্য ঢুকিয়ে দিলাম ম্যাম।
বল বের কর বইগুলো।
ঠিক আছে ম্যাম বের করছি।
শুধু খেলা, এবার গরমের ছুটিতে শুধু খেলবি না তুই, পড়াশোনা না করেছিস না তোতে।
ঠিক আছে ম্যাম বের করছি।